জুলাই গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে এমপি মন্ত্রী অনেকেই গা ঢাকা দেন। যদিও পরবর্তীতে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি সহ দলটির প্রভাবশালী অনেক নেতা গ্রেপ্তারের পর বর্তমানে কারাগারে রয়েছেন। অথচ এতদিন নীরবেই নিজ বাসভবনে ছিলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। হত্যা মামলা মাথায় নিয়ে বুধবার মধ্যরাতে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে দেশ ছাড়েন তিনি। এ নিয়ে অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া আন্দোলনকারীরা এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির বেশ কয়েকজন নেতা ক্ষোভ প্রকাশ করেছেন। প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। বুধবার ফেসবুকে দেওয়া স্ট্যাটাসে তিনি বর্তমান রাষ্ট্রপতি ও অন্তর্বর্তী সরকারকে নিয়ে এই প্রতিক্রিয়া জানান। স্ট্যাটাসে হান্নান লেখেন, আব্দুল হামিদকে বিমানবন্দরে আটকানো হলো, তারপর নাকি চুপ্পুর অফিস থেকে ফোন কল পেয়ে ছেড়ে দেওয়া হলো। এরপরও কি ইন্টেরিমকে জুলাই বিপ্লবীরা সাপোর্ট করে যাবে? তিনি আরও লেখেন, সরি, হয় চুপ্পুকে সরান, লীগকে ব্যান করেন, আর না হয় নিজেরা সরে যান।